আপনি যদি মানসম্মত ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে চান তাহলে অবশ্যই আপনাকে সঠিক পদ্ধতিটা নির্বাচন করতে হবে। চারটা পদ্ধতি রয়েছে, একটা হলো রিং পদ্ধতি, একটা হলো হাউস বা চেম্বার পদ্ধতি, একটা হলো চারি পদ্ধতি বা চারির ভিতরে যেটা করা হয়, এবং সর্বশেষ যে পদ্ধতিটা রয়েছে সেটা সাধারণত ক্যারেট পদ্ধতি। এর বাহিরেও কোনো কোনো জায়গাতে আপনারা দেখবেন যে ওপেন জায়গাতে, খোলা মাঠেও কিন্তু বা খোলা জায়গাতেও কিন্তু ভার্মি কম্পোস্ট উৎপাদন করা হয়। আসলে এই যে চারটা পদ্ধতি রয়েছে, এই চারটা পদ্ধতি কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধার প্রেক্ষিতে, বিভিন্ন প্রযুক্তির সাপেক্ষে এবং শ্রম ঘন বিষয়ের সাপেক্ষে কিন্তু আলাদা আলাদা কিছু সুবিধা রয়েছে, কিছু অসুবিধা রয়েছে। আমি যদি আপনাদেরকে এই সুবিধা অসুবিধার কথাগুলো বলি, সাধারণত যদি আপনি ভার্মি কম্পোস্টের সাধারণত এইরকম একটা চারিতে করেন, তা আসলে চারির আকার অনুযায়ী সেখানে ভার্মি কম্পোস্ট উৎপাদন করা সম্ভব এবং মানসম্মত ভার্মি কম্পোস্ট উৎপাদন করা গেলেও আসলে এখানে খুব কম পরিমাণ ভার্মি কম্পোস্ট উৎপাদন করা যায়। সাধারণত দেখা যায় যে একটা চারিতে দশ থেকে বারো কেজি বা পনেরো কেজি পরিমাণ ভার্মি কম্পোস্ট উৎপাদন করা যায়। কিন্তু আপনি যদি আপনার ব্যক্তিগত উদ্দেশ্যে বা ব্যক্তিগত জমিতে ব্যবহার করার জন্য বা ছোট পরিসরে খামারে ব্যবহার করার জন্য করেন, সেক্ষেত্রে আপনার সমস্যা না থাকলেও বাণিজ্যিক উৎপাদনের জন্য কিন্তু আসলে এরকম চারি পদ্ধতিটা কোনোভাবেই উপযোগী নয়। কারণ চারির জন্য পর্যাপ্ত জায়গার প্রয়োজন হলেও সেখানে সাধারণত কম পরিমাণ সার উৎপাদন হয়। প্রতি এক হাজার চারিতে সাধারণত দেখা যাবে যে বারো থেকে পনেরো টন সার উৎপাদন হবে, কিন্তু এক হাজার চারি রাখার জন্য কিন্তু দেখা যাবে যে মিনিমাম তিরিশ শতাংশ জায়গা প্রয়োজন। কিন্তু বর্তমান সময় সাপেক্ষে খামারকে ছোট রেখে অধিক উৎপাদন করা কিন্তু খুবই জরুরি। সেক্ষেত্রে আমরা দ্বিতীয় পর্যায়ে কিন্তু দেখেছিলাম যে বিভিন্ন খামার এবং বাংলাদেশে আপনি যদি এখানেও খেয়াল করেন যে এরকম একটা রিং পদ্ধতির খামার, এই রিং পদ্ধতির খামারগুলো কিন্তু আসলে কৃষক, উদ্যোক্তা বা সবার জন্য খুব সহজলভ্য। কারণ যে কোনো স্যানিটারি দোকানে কিন্তু আসলে এখানে রিং পাওয়া যায়। সাধারণত দেড়শো থেকে দুইশো পঞ্চাশ বা তিনশো টাকার মধ্যেই সাধারণত এই সকল মানসম্মত রিং পাওয়া যায় এবং যে কোনো উদ্যোক্তা কিন্তু খুব সহজে এই সকল রিং সেট করে তার ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে পারে। কারণ আমরা জানি বায়ুমণ্ডলের তাপমাত্রা দ্রুত পরিবর্তন হয়, কখনো খুব তাপ বেশি থাকে, কখনো খুব কম। এ সকল রিং যেহেতু পাকা রিং, এখানে কিন্তু তাপমাত্রার পরিবর্তনটা খুব কম হয়। শুধুমাত্র ওপরের যে চালার যে তাপমাত্রা এটাকে নিয়ন্ত্রণ এবং এখানে পর্যাপ্ত ময়েশ্চার ধরে রাখার মাধ্যমে কিন্তু আসলে রিংয়ে সহজেই ভার্মি কম্পোস্ট উৎপাদন করা যায়। এবং আমাদের দেশে কিন্তু এখন পর্যন্ত অধিক জনপ্রিয় একটা পদ্ধতি সাধারণত রিংয়ে, এবং কৃষক পর্যায়ে বা বিভিন্ন অফিসগুলো সাধারণত তাদের যে প্রকল্প বাস্তবায়ন করছে সেই প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে কিন্তু সাধারণত এই সকল পদ্ধতি অবলম্বন করছে। কারণ পদ্ধতিটা বাস্তবায়ন করা সহজ এবং কৃষক পর্যায়ে পরিচর্যা করা সহজ, কম খরচে এবং অল্প খরচে বেশি পরিমাণ সার উৎপাদন করা যায়। তবে আপনি যদি খেয়াল করেন এইরকম একটা রিংয়ের চারপাশে কিন্তু একটা রিংয়ের চার ভাগের এক ভাগের অংশ জায়গা নষ্ট হয়। আপনি যে চার অংশ খেয়াল করেন চারপাশে কিন্তু আমাদের একটা রিংয়ের যে চার ভাগের এক ভাগ অংশ থাকে সেটা নষ্ট হয়। এবং এখান থেকে বের হওয়ার জন্য যেটা চিন্তা করা হয়েছে তখন হাউস পদ্ধতি নিয়ে আসা হয়েছে। এবং হাউস পদ্ধতিতে যেটা সুবিধা, সাধারণত পাঁচ শতাংশ জমি থেকে রিংয়ে যে পরিমাণ ভার্মি কম্পোস্ট উৎপাদন করা যায়, হাউস থেকে কিন্তু তার দ্বিগুণ পরিমাণে কম্পোস্ট উৎপাদন করা যায়। কারণ একটা হাউসে সাধারণত কোনার কোনো অংশ পড়ে থাকে না বা কোনো ফাঁকা অংশ থাকে না, যে কারণে সাধারণত যখন চেম্বারে ভার্মি কম্পোস্ট উৎপাদন করা হয় তখন চেম্বারটা সাধারণত প্রপারলি ইউজ হয়, সামান্য কিছু অংশ হয়তো চলাচলের জন্য ব্যবহৃত হয়, বাকি অংশটা কিন্তু মোটামুটি ভার্মি কম্পোস্ট উৎপাদনের ব্যবহার হয়। যে কারণে আপনারা এরকম একটা প্রজেক্টে যদি চিন্তা করেন রিংয়ে যে পরিমাণ ভার্মি কম্পোস্ট উৎপাদন করা যায় তার সাধারণত দ্বিগুণ পরিমাণ সার উৎপাদন করা যায়। এবং আপনি যদি চিন্তা করেন যে আমি যখন একটা সাধারণত এরকম চারিতে করেছিলাম, সেই চারিতে সাধারণত এক বিঘা জমি থেকে পনেরো টন সার পেতাম, সেখানে আমার সাধারণত দেখা গেল যে দশ শতাংশ বা পনেরো শতাংশ জায়গা থেকে কিন্তু এরকম রিংয়ের রিংয়ের ভিতর থেকে কিন্তু আসলে দশ থেকে পনেরো টন ভার্মি কম্পোস্ট পাওয়া সম্ভব। কিন্তু আপনি যদি সমপরিমাণ জায়গাতে চেম্বার করেন সেক্ষেত্রে কিন্তু সাধারণত রিংয়ে যে পরিমাণ সার পাবেন তার দ্বিগুণ বিশ থেকে তিরিশ টন কিন্তু ভার্মি কম্পোস্ট পাওয়া সম্ভব। এবং সাধারণত চেম্বার পদ্ধতির আরেকটা বড় বেনিফিট যেটা রয়েছে সেটা হলো যে এটা সাধারণত মাটির সংস্পর্শে থাকে, যে কারণে এখানে তাপমাত্রা খুব বেশি পরিবর্তন হয় না। সাধারণত তাপমাত্রা যেহেতু খুব বেশি পরিবর্তন হয় না, এখানে কোনো প্রতিকূল পরিবেশ সাধারণত প্রভাব বিস্তার করে না এবং প্রভাব বিস্তার করে না বিধায় সাধারণত শীত বা গ্রীষ্মকালে এখানে চ্যালেঞ্জের মুখোমুখি কম হয়। যদিও এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা সেটা হলো স্থাপনের খরচটা কিন্তু বেশি, কারণ একটা চেম্বার স্থাপন করতে গেলে যে পরিমাণ ইট প্রয়োজন হয় এবং ওই ঘর নির্মাণের জন্য যে পরিমাণ ইট প্রয়োজন হয় বা সেখানে একটা মজবুত করে চালা দেওয়ার প্রয়োজন হয়, এই জায়গাতে খরচটা অনেক বেশি। তবে সাধারণত যারা দীর্ঘমেয়াদী বা স্থায়ী খামারের কথা চিন্তা করছেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনি সাধারণত চেম্বার পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে পারেন। কারণ একটা তিন নম্বর ইট দিয়েও যদি আপনি চেম্বার পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে যান তবুও আপনার খামারের বয়স মিনিমাম বিশ বছর হবে এবং এই চেম্বারগুলো বিশ বছর আপনাকে ফল দিবে, যে কারণে আপনার খামারে যে স্থায়ী অবচয়ের বিষয়টা থাকবে সেটা কিন্তু খুব কমে যাবে। এবং সাধারণত এই সকল চেম্বার পদ্ধতিতে যে ঝুঁকিগুলো থাকে সেই ঝুঁকিগুলো সাধারণত কম হবে এবং ঝুঁকিগুলো কম হওয়াতে সাধারণত উৎপাদনটা বেশি হবে এবং আপনি সাধারণত লাভবান হবেন। এবং এরপরে চতুর্থ যে পদ্ধতিটা রয়েছে সাধারণত ক্যারেট পদ্ধতি, আপনারা জানেন গোটা বাংলাদেশে এখন মোটামুটি জনপ্রিয়, শুধু বাংলাদেশ নয় ভারত, শ্রীলঙ্কা বা বিশ্বের বিভিন্ন দেশেই কিন্তু আসলে ক্যারেট পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট উৎপাদন হচ্ছে। কারণ ক্যারেট পদ্ধতির সবচাইতে বড় বেনিফিট যেটা, আমরা একটা রিংয়ে যে পরিমাণ ভার্মি কম্পোস্ট উৎপাদন করছি তার দ্বিগুণ কিন্তু আমরা চেম্বারে করেছিলাম এবং শুধু চেম্বারে যা করেছি তার আট গুণ পর্যন্ত ভার্মি কম্পোস্ট উৎপাদন করা সম্ভব ক্যারেট পদ্ধতিতে। তবে ক্যারেট পদ্ধতিতে বেশ কিছু সতর্কতা রয়েছে, কারণ সাধারণত ক্যারেটের আটটা ছয়টা প্রান্ত খোলা থাকে, এই ছয়টা প্রান্ত খোলা থাকার কারণে কেঁচোগুলো সাধারণত উন্মুক্ত অবস্থায় থাকে। আপনি যদি পরিচর্যা ঠিকমতো না থাকে এবং কোনো মিসম্যানেজমেন্ট করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খামারের কেঁচোগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং এই জায়গাগুলোতে সাধারণত দুইটা বিষয়ের গুরুত্ব দিতে হয়, তাপমাত্রা এবং আর্দ্রতা। এটাকে প্রপারলি রক্ষা না করলে কিন্তু সাধারণত খামারের যে স্বাভাবিক উৎপাদন ক্ষমতা, সেই উৎপাদন ক্ষমতা কিন্তু সাধারণত নষ্ট হতে পারে। যে কারণে সাধারণত যারা নতুন খামারি হবেন বা বড় আকারের বাণিজ্যিক খামার করবেন, তারা সাধারণত চেম্বার পদ্ধতিতে ভার্মিকম্পোস্ট উৎপাদন শুরু করবেন। কারণ চেম্বার পদ্ধতিতে ভার্মিকম্পোস্ট উৎপাদন শুরু করলে সেটা আপনার জন্য সবচাইতে সহজ হবে এবং চেম্বার পদ্ধতিতে ঝুঁকি কম, যদিও স্থায়ী বিনিয়োগ বা প্রাথমিক বিনিয়োগটা একটু বেশি, সেক্ষেত্রে ঝুঁকি কম এবং অধিক পরিমাণ সার আসার কারণে চেম্বার পদ্ধতিটা আপনারা বেছে নিতে পারেন। এবং সাধারণত যারা দক্ষ চাষি আছেন, যারা ইতিপূর্বেও বিভিন্ন পদ্ধতিতে ভার্মিকম্পোস্ট উৎপাদন করেছেন, কেঁচোর আচরণ সম্পর্কে জানেন বা কাঁচামাল সিলেকশন বা অন্যান্য প্রযুক্তি সম্পর্কে জানেন, তারা কিন্তু খুব সহজেই ক্যারেট পদ্ধতি বেছে নিতে পারেন। ক্যারেট পদ্ধতির সবচাইতে বড় সুবিধা হলো যে সাধারণত একই পরিমাণ জায়গা থেকে আট গুণ সার উৎপাদন করা সম্ভব। আট গুণ সার উৎপাদন মানে আপনি যদি দশ শতাংশ জমির একটা খামার হয়, সেখান থেকে পঞ্চাশ থেকে ষাট টন ভার্মি কম্পোস্ট কিন্তু অনায়াসে নিয়ে আসা সম্ভব। কারণ আপনার সাধারণত মেঝেতে যা হবে তার আট গুণ প্রোডাকশন করা সম্ভব। তবে এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হলো ম্যানেজমেন্ট। এখানে নিবিড় পরিচর্যা দরকার এবং পরিচর্যার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কম্পোস্ট উৎপাদন অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। এবং আপনারা যারা কৃষক পর্যায়ে রয়েছেন, যারা খুব কম খরচে নিজের ব্যক্তিগত প্রয়োজনে করবেন, তাদের ক্ষেত্রে আমি সাধারণত বলবো এরকম চারটা রিং বা ছয়টা রিং দিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন। এবং সাধারণত এই পদ্ধতিতে শুরু করলে আপনার যে লার্নিংয়ের যে বিষয়গুলো থাকে, একটা ভার্মিকম্পোস্ট উৎপাদন করতে যে সীমাবদ্ধতাগুলো জানা দরকার, যে সমস্যাগুলো জানা দরকার, কিছু আচার আচরণ জানা দরকার, সেটা কিন্তু এখান থেকে জানা সহজ। এবং কম বিনিময়ে বিনিয়োগে যদি আমরা শিখতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আমরা সাধারণত রিং পদ্ধতি ব্যবহার করব। এবং আমরা যদি মনে করি যে আমাদের খামারটা স্থানান্তর করা দরকার, স্থানান্তরযোগ্য যদি ছোটো খামার হয় সেক্ষেত্রে আমি সাধারণত এরকম চারি পদ্ধতি ব্যবহার করতে পারি। কারণ আমি যদি এই সকল চারিতে কম্পোস্ট উৎপাদন করি, তাহলে আমি কিন্তু এই চারিটাকে খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গাতে স্থানান্তর করতে পারবো। তবে ক্যারেট পদ্ধতিতে যদি ভার্মিকম্পোস্ট উৎপাদন করতে সফল হন, তাহলে কিন্তু এটা সবচেয়ে সহজে স্থানান্তরযোগ্য। একটা ক্যারেট পদ্ধতিতে উৎপাদনের মাধ্যমে কিন্তু অল্প সময়ে অধিক মুনাফা লাভ করা সম্ভব। এবং ক্যারেটে যে ভার্মি কম্পোস্ট উৎপাদন হয় সেটা কিন্তু অত্যন্ত উচ্চমান সম্পন্ন এবং সারগুলো অনেক ঝরঝরে হয় এবং কেঁচোর গ্রোথ ভালো হয়। কারণ আমরা সাধারণত জানি যে এরকম একটা হাউজের ওপরের প্রান্তটা অক্সিজেনের সংস্পর্শে আসলেও ক্যারেটের কিন্তু ছয়টা প্রান্ত খোলা থাকে, ছয়টা প্রান্ত দিয়ে কিন্তু অক্সিজেনের সংস্পর্শ পায়, যে কারণে ক্যারেটে কিন্তু সাধারণত ভার্মি কম্পোস্ট উৎপাদনটা ভালো হয়। আপনারা চেষ্টা করবেন আপনাদের উপযোগিতা অনুযায়ী, আপনাদের দক্ষতা অনুযায়ী, আপনাদের পারিপার্শ্বিক অবস্থা অনুযায়ী আপনি আপনার পদ্ধতিটাকে সিলেকশন করবেন এবং এই ভার্মি কম্পোস্ট উৎপাদনে অগ্রগামী হবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন এবং বহুল প্রচারের জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে আপনার ফেসবুক পেজ বা অন্যান্য পেজে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, বদলে দিবেন দেশকে। আল্লাহ হাফিজ।